আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi Cosmetics গ্রুপ এবং পেজ থেকে। জি, নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের আলহামদুলিল্লাহ, এবং আপনাদের জন্য প্রচুর প্রোডাক্ট স্টক হয়েছে। আপনারা যারা যারা নতুন প্রোডাক্ট চাচ্ছিলেন কজি সানের সেটা কিন্তু স্টক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফিউরি আলফা আরবুটিন, হোয়াইট আইউরা থেকে শুরু করে আপনারা সকল স্যাফরন প্রোডাক্ট, পাল প্রোডাক্ট, আপনারা হচ্ছে নতুন হচ্ছে ব্ল্যাক মার্কস যারা ছোটরা খুঁজতেছিলেন সেটা কিন্তু স্টকে আনা হয়েছে আমাদের। আমাদের স্টকে কিন্তু আনা হয়েছে আপনার ডাবল কোটা ক্যারাটিন, আমাদের স্টকে কিন্তু চলে আসছে পিঙ্ক নিপেল জেলিটাও চলে আসছে আমাদের স্টকে, বাথসলটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের স্টকে আলহামদুলিল্লাহ। প্রচুর স্টক চলে আসছে। আপনারা যারা যারা যেসব প্রোডাক্ট চাচ্ছিলেন আমাদের কাছে কিন্তু স্প্রে সানস্ক্রিনটাও চলে আসছে। তার সাথে রয়েছে মিল্কের gel six in one V I P cream, সাইডোরের breast cream, যারা ব্রেস্ট টাইটেনিং প্লাস হচ্ছে ফিট রাখতে যাচ্ছেন, মিল্কের স্টেট ক্রিমটাও চলে আসছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে একনি ক্লিয়ার ফেস ওয়াশ থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু সকল প্রকার প্রোডাক্ট স্টক করা হয়েছে। নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে। আপনারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন সবাই দ্রুত চলে আসতে পারেন। তার সাথে কিন্তু নতুন নতুন আরো অনেক প্রোডাক্ট আসছে। আমি এখন আনপ্যাকিং চলতেছে, খোলা হয় নাই। ভালো ভালো মেকআপ আইটেম থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে আমাদের স্টকে। আমি খুলে দেখাচ্ছি, আমাদের স্টকে কিন্তু লেন্সও চলে আসছে। আপনারা যারা চোখে লেন্স চাচ্ছিলেন সুন্দর সুন্দর কালারের লেন্সগুলো আমাদের স্টকে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। জি, প্রচুর কালারের স্টকের লেন্স চলে আসছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর কালারগুলো দেখতে পারতেছেন আপনারা, যারা যেই কালার চাচ্ছিলেন, ভাইরাল কালার, গ্রে কালারের সুন্দর সুন্দর কালারের লেন্স চোখের চলে আসছে। আপনারা সবাই আমাদের Ruplagi Cosmetics শোরুমে চলে আসতে পারেন আমাদের প্রোডাক্ট স্টকগুলো দেখার জন্য। আলহামদুলিল্লাহ হিউজ স্টক চলে আসছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন সবাই চলে আসতে পারেন আমাদের শপে। জি, যারা শপের এরিয়া থেকে দূর, আবার আমি আপনার শোরুম থেকে অনেক দূরে, কিভাবে আসবো? কোনো সমস্যা নেই, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আপনার বাসায় গিয়ে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে আসবে ইনশাল্লাহ। আর খালি আমাদের Ruplagi Cosmetics অনলাইন কেনাকাটা কিন্তু একদম ইজি। অনলাইন কেনাকাটার জন্য কি করতে হবে? কিছুই করতে হবে না। ডিসপ্লেতে দেওয়া নাম্বারটিতে জাস্ট একটা কল দিবেন, কল দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু অগ্রিম নেওয়া হয় আমাদের। অবশ্যই আপনারা যারা ডেলিভারি নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জটা এই নাম্বারটাতে অ্যাডভান্স করে ফোন দিয়ে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। অথবা আপনি যদি চান আমাদের এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, আপনি চাইলে সেই হোয়াটসঅ্যাপ ইমোতেও চাইলে আমাদেরকে কথা বলে বা পরামর্শ নিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। জি, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শনির আখড়ার ভিতর সবচাইতে বৃহৎ শোরুম হচ্ছে Ruplagi Cosmetics. আপনারা Ruplagi Cosmetics সবাই চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই চলে আসুন, শপে কিন্তু ধামাকা অফার চলতেছে সব কিছু নিয়ে। চলে আসুন এখনই। আসসালামু আলাইকুম।